সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি আল হিদায়া হাঁসের খামার ইউটিউব চ্যানেলের নতুন একটি ভিডিওতে। দর্শক, প্রচন্ড রোদ, আমি প্রথমে ক্ষমা চেয়ে নিচ্ছি। আমার হাতটা একটু এভাবে রাখতে হবে, কারণ এখানে যে রোদ আছে মানে আমার চোখে লাগতেছে একবারে। তো পিছনে আমার বেশ কিছু হাঁস দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে আপনার ডিমের মুখোমুখি, যেটা আপনাকে বলি, এটা আপনার 3টা ভ্যাকসিন কমপ্লিট হয়েছে, আর একটা ডিমের আগে আগে আমরা 4 নম্বরের ভ্যাকসিন যেটা ডাক কলেরা বুস্টার ডোজ, এটা আমরা কমপ্লিট করবো ইনশাল্লাহ। তো আজকে ভিডিওতে সেটা দেখানোর চেষ্টা করবো। আমি এখানে দাঁড়িয়ে বেশি করে কথা বলতে পারবো না, আমি ছাইনিসি চলে গিয়ে বিস্তারিত জানাবো এবং স্ক্রিনে কিনে জায়গায় জায়গায় আপনাকে হাঁসগুলো দেখানোর চেষ্টা করবো। পিছনে আপনারা যে হাঁসগুলো দেখতে পাচ্ছেন এটা ডিমের মুখোমুখি, এটা নিয়ে আজকে পুরো ভিডিও জুড়ে আমি আছি। মোহাম্মদ গোলাম রাব্বি, দেখছেন আল হিদায়া হাঁসের খামার ইউটিউব চ্যানেল, সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। চলুন শুরু করা যাক। এবং রিকোয়েস্ট থাকলেও ভিডিওটি টেনে টেনে দেখবেন না, কারণ আপনারা এটা তো আমরা বিক্রি করবো, তাই না? এখানে 1000-এর মতো হাঁস আছে, তো হাঁসটা দেখা হচ্ছে আপনাদের দায়িত্ব। আপনি টাকা দিয়ে নিবেন, আপনি খারাপ জিনিস কেন নেবেন, তাই না? ইনশাআল্লাহ। তো চলুন ভিডিও শুরু করা যাক। দর্শক, ব্যাক টু ভিডিও, আমরা এখন বিস্তৃত আলোচনা করব। পাশে কিন্তু আমার যে রোদ্রে ছিলাম আমি, এখন ছায়ের মধ্যে আসছি, ভিডিওতে বলছিলাম হয়তো। তো এখন এই ডিমের মুখোমুখি যে হাঁসটা, এটা আসলে কাদের জন্য ভালো হবে, কাদের জন্য ডিমের মুখোমুখি হাঁসটা সবচেয়ে ভালো হবে, এটা আগে একটু কথা বলি। কারণ আপনি চাইলে এখন আপনার কাছে টাকা আছে, যেহেতু হাঁসের খামার টাকা আছে না, সেক্ষেত্রে আপনি একদিন হাঁসের বাচ্চা কিনতে পারবেন, ডিমের মুখোমুখি হাঁস কিনতে পারবেন, যে কোনো হাঁস আপনি কিনতে পারবেন। তবে আপনি জানতে হবে যে আপনার জন্য কোনটা ভালো হবে, আমার জন্য এটা ভালো হবে কিনা, এটাকে আমাকে ডিসাইড করতে হবে। কারণ পরে যদি খামার করতে গিয়ে আপনার অসুবিধা হয় তখন তো আপনি বিপদে পড়ে যাবেন, তাই না? আগে জানতে হবে যে ডিমের মুখোমুখি হাঁসটা আসলে কাদের জন্য। আমি আপনাকে বলি, ধরুন আপনি নতুন উদ্যোক্তা, আপনি হাঁসের খামার করবেন বা শুরু করতে চাচ্ছেন, এরকম একটা চিন্তা ভাবনা আপনার আছে, তাই না? তাহলে আপনি নতুন উদ্যোক্তা, আপনার কোনো আইডিয়া নাই, সেই ক্ষেত্রে আপনাকে ডিমের মুখোমুখি হাঁসটা সবচেয়ে ভালো হবে। কারণ আপনি তো ব্রুডিং করতে পারবেন না, আপনি তো ভ্যাকসিনে ঝামেলা পড়বেন, ভ্যাকসিন করতে পারবেন না। তো এইটার জন্য, এটার সমাধান হচ্ছে আপনার ডিমের মুখোমুখি হাঁস। আরেকটা সুবিধা এখানে আছে, এই হাঁস কিন্তু এখনো ডিম ডাম কিচ্ছু পারে নাই, কিচ্ছু পারে নাই, শুরু করবে আপনার 15 থেকে 22 দিন বা 20 দিনের মধ্যে এটা শুরু করবে। তার কি ডিম এখানে পর্যন্ত পারে নাই, যা পারবে সব আপনার এখানে গিয়ে পারবে। আপনাকে বুঝতে হবে। আর যদি আমার ডিম কিছু আমার এখানে পারতো, যদি 1-2 মাস আমার এখানে ডিম পারতো, তাহলে আবার কিন্তু একটা কথায় আসতো যে ভাই তাহলে ডিম তো পারছে কিন্তু দাম কিছু কমায় রাখেন, এটার কথা বলা যেত। এটা আলোচনা সাপেক্ষে আপনাকে এটা করে নিতে হবে। তো এই ডিমের মুখে হাঁসটা আপনার নতুন খামারে যারা আছেন, হাঁসের খামার করবেন বা শুরু করতে চাচ্ছেন, তাদের জন্য সবচেয়ে ভালো হয়। আমরা এটা যখন ব্রুডিং করছিলাম, আমরা সুন্দরভাবে ব্রুডিং করছি, আমরা প্রতিদিনের মাথায় একটা ভ্যাকসিন করছি, 45 দিন আরেকটা যে ডাক্তার বুস্টার ডোজ যে ভ্যাকসিনটা, ওইটা আমরা আবার করছি, করে 75 বা 72 দিনের মধ্যে আমরা ডাক কলেরা করছি। এবং ডিমের আগে আগে যে তিনটা করা হয়েছে, 4 নাম্বারটা কিন্তু করা হয় নাই। 4 নাম্বারটা যদি আমাদের এখানে কিছু হাঁস থাকে, তো 1000 আছে, যারা 1000 নিবেন তাহলে তো যদি যারা একবার নিবেন, যারা নিবে এখন আমার ভিডিও দেখার পরে যারা অর্ডার করবে তারা তো নিয়ে করতে হবে। আর যদি এর মধ্যে আমাদের সময়টা চলে আসে তখন আমরা নিজেরা আবার ভ্যাকসিন 4টা করে ফেলবো, কিন্তু ভ্যাকসিনটা করতে হবে মাস্ট বি।
তো নতুন, তাহলে আমি কি বললাম, নতুন খামারে যারা আছেন আপনারা ব্রুডিং এ করতে অসুবিধা হয়, আপনারা একটু ভয় পান যে ভাই আমি কি একদিনে হাঁসের বাচ্চা ব্রুডিং করতে পারবো, আমি কি এক দুই মাসের বাচ্চা এনে তো আমার তো পরে আবার ভ্যাকসিন নিয়ে একটু বিপদে থাকতে হবে। এইটার যদি সর্বোচ্চ সমাধান হচ্ছে আপনার ডিমের মুখোমুখি হাঁসটা, আপনি ভ্যাকসিনটা কমপ্লিট পাচ্ছেন, পাশাপাশি এক গ্রেড আপনি পাচ্ছেন, এইটা একটা ভালো সুবিধা হতে পারে। এখানে কোনো ভেজাল নাই, কোনো আপনি শুধু নিবেন, এই খাবারটা মেনটেন করবেন, করে সুন্দরভাবে স্বচ্ছভাবে পানি পরিষ্কার স্বচ্ছ পানি ব্যবহার করবেন, খাবারটা ভালোভাবে দিবেন, তাহলে 15 থেকে 22 দিনের মাথায় ডিমটা চলে আসবে, ডিমটা আপনি পাবেন। আমি যত সহজ করে বলছি ততটাও সহজ কিন্তু না ভাই, কষ্ট করতে হবে আপনাদেরকে, হাওড়ে যেতে হবে, রোদ্রে পড়ে ছাই হয়ে যেতে হবে ভাই। আমি তো সহজ করে বলছি, এই জন্য বলি ইউটিউবে ভিডিও দেখে আপনি হাঁসের খামার করবেন না। ইউটিউবে দেখে আপনি হাঁসের খামার কেন করবেন? আপনার মাথায় কি কিছু নাই? আপনার মাথায় কি কোনো বুদ্ধি নাই? আপনার মাথায় কোনো আইডিয়া নাই? আপনি এটা বুঝতে হবে। আমি বলছি কি, আমি বলছি আমার স্বার্থে, আমি বলছি আমার হাঁসটা আপনি কিনবেন, আপনি কিনবেন, আমাকে বিক্রি করতে হবে, সেই জন্য আমি বলছি। কিন্তু আপনার মাথায় কি কোনো আইডিয়া নাই? আপনার মাথায় বুদ্ধি রেখে আপনাকে সুন্দরভাবে হাঁসের খামারটা আপনার নিজের দায়িত্বে আপনাকে হাঁসটা কিনতে হবে। আমি আপনার সহযোগিতা করবো ইনশাআল্লাহ। আমার ক্ষেত্রে আমার কাছে যদি মানুষ যদি আসে, তা আমি সুন্দরভাবে আমার নিজ দায়িত্বে ভাই, কারণ আমি হাঁস দিয়ে মানুষকে পরামর্শ দিয়ে আমি ইবাদত করবো, এটা হচ্ছে আমার নিয়ত। 5 টাকা 10 টাকা তো গরিবদের দিবই, এটা তো ইবাদত, এইটাও একটা ইবাদত। আমার হাঁস নিয়ে মানুষ এই স্বাবলম্বী হবে, আমার হাঁস নিয়ে আসে বাচ্চা নিয়ে, আমার কাছে হাঁসে বাচ্চা নিয়ে মানুষ তার টাকাটা একবার হচ্ছে পয়সা উসুল, মানে যে পয়সা উসুল মানে কি, টাকাটা দিয়ে সে ভালো কিছু কিনতে পারতেছে বা কিনছে, এইটা যে সতর্কতা ফিল্ড হবে, এটাও তো একটা ইবাদত। মানুষ আমার জন্য দোয়া করবে, আমাকে ভালোবাসবে। এই জন্যই বলি ইউটিউবে দেখে আপনি কখনো হাঁসের খামার করবেন না। আপনি আগে আমার সাথে যোগাযোগ করবেন, যেখান থেকে যারা এক্সপার্ট খামারে যারা আছেন তাদের সাথে যোগাযোগ করেই আপনি তারপরে আপনি হাঁসের খামারটা শুরু করবেন। তো দর্শক বেশি কথা বলবো না, আজকে এখান থেকে বেশ কিছু হাঁস আমরা 300 হাঁসের মতো ডেলিভারি করবো। সে নতুন উদ্যোক্তা, আমি বলছি যে ভাই আপনি তাহলে আপনি এই ডিমের মুখোমুখি হাঁসটা নেন, সবচেয়ে ভালো হবে, তাহলে আমার ভ্যাকসিন সে করে দেবে। যদি ভ্যাকসিন সে না পায়, আমি আমার এখান থেকে যদি আমরা তো উপজেলা প্রাণী সম্পদ থেকে ভেটেরিনারি থেকে আমরা ভ্যাকসিন সংগ্রহ করি, ওইখান থেকে পাঠাতে পারবো, ঠিক আছে। তো দর্শক যারা নিবেন ইনশাআল্লাহ যোগাযোগ করবেন, আমাদের নাম্বার ঠিকানা ডিসক্রিপশনে দেওয়া আছে, স্ক্রিনে দেওয়া থাকে। তো আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকুন, ভালো রাখুন, এই প্রত্যাশা, সবার সুস্বাস্থ্য কামনা করে শেষ করছি আমাদের আজকে ভিডিও। সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।